আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে আমি একটা সুন্দর একটা রেসিপি নিয়ে আসছি, লাউ শাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি করব। তো এখানে আমি দেশি চিংড়ি মাছ নিছি আর আলুটা কাটেছি কিন্তু শুকলা সহকারে। তো এটা কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলে যাব রান্নায়। তো আমার কড়াই গরম হয়ে গেছিলো, আমি তেল দিয়ে দিছি, সরষের তেল দিয়ে দিছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দেব। আমি পেঁয়াজটার সাথে চিংড়ি মাছ কয়টাও ভেজে নেব। আমার পেঁয়াজের সাথে চিংড়ি মাছটাও কিন্তু আমি ভেজে নিছি সরষের তেলের মধ্যে, বোঝা যাচ্ছে না। আমি এখন আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটা আমি ভালো করে কষিয়ে নেব আগে। আমার আদা রসুন বাটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। চিংড়ি মাছ আর পেঁয়াজের সাথে সুন্দর করে ভাজা ভাজা করে কষিয়ে নিলাম। এখন আমি একটু জিরে দেব। মশলাটা যত সুন্দর করে কষানো যায় তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। একটু হলুদ দেব, মরিচের গুঁড়ি দেব, লবণ দেব। আমার মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। আমি এখন তরকারিটা দিয়ে দিই।
আমি এখন কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচটা একটু বেশি দিছি, শাক যেহেতু আছে একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে, এটা আমার পছন্দ। তো আমি একটু জিরের গুঁড়ি দিই। ভাজা জিরের গুঁড়ি দিলে পারে নামানোর আগে অনেক মজা লাগে। একটা ভাজা জিরের একটা সেন্ট আছে। আমি এটাতে কিন্তু পানি দিই নাই, এই শাকের মধ্যে থেকে যে পানিটা বেরোইছে ওইটাতে সিদ্ধ হয়ে গেছে সুন্দর মতো। এই যে আলু একদম সিদ্ধ হয়ে গেছে। আমি এখন পরিবেশন করে দেখাই। তো হয়ে গেল আমার লাউ-শাক দিয়ে চিংড়ি মাছের রেসিপি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন, লাউ-শাক দিয়ে দেশি ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে খাইতে খুবই স্বাদ লাগে। লাউ শাক তো এমনিই তো উপকারী জিনিস। তো রেসিপিটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।